সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক এই পত্রিকাটি নিয়ে আজকে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। তো সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা এইটিতে আপনারা জানতে পারবেন যে সারা সপ্তাহ জুড়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আর কোনো ভিডিও বা চাকরির পত্রিকা আপনাকে খুঁজতে হবে না বা ভিডিও ঘাঁটতে হবে না। এই ভিডিওটি দেখলেই আপনি সারা সপ্তাহ জুড়ে চাকরির যে খবরগুলো রয়েছে খুব সহজেই জেনে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই পত্রিকাটি আঠাশে জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়, রোজ শুক্রবারে। বাংলাদেশ রেলওয়েতে চাকরি শুরুতে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা তিনশো আটত্রিশ জন। এটি বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশের মধ্যে। তো এখানে train examiner, train controller, traffic apprentice এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদগুলোতে জনবল নিয়োগ করা হচ্ছে। আপনারা ইন্টার এবং এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। হেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হারাবেন না। ন্যাশনাল টিউবস লিমিটেড পদ সংখ্যা রয়েছে ছত্রিশ জন এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট পদ সংখ্যা রয়েছে দশ জন এবং বাংলাদেশ পাট পাট গবেষণা ইনস্টিটিউট পদ সংখ্যা রয়েছে তেরো জন, জেলা প্রশাসক চট্টগ্রাম পদ সংখ্যা রয়েছে আঠাশ জন, পানি সম্পদ মন্ত্রণালয় পদ সংখ্যা আট জন এবং জামালপুর পৌরসভা কার্যালয় পদ সংখ্যা রয়েছে নয় জন, জেলা প্রশাসক সিলেট পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ জন। এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন যে ক্রোধ চিহ্ন দিয়ে রেখেছি আমরা, এটি বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ভুয়া একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পাল্লায় পড়বেন না, পড়লে আপনার পকেটের টাকা খুইয়ে আপনাকে ভোগান্তির শিকার হতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদ সংখ্যা রয়েছে দুইজন, উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ মোট পদ সংখ্যা রয়েছে তেরোশো নব্বই জন। এটিও সম্পূর্ণ একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর খপ্পরে কখনোই পড়বেন না। এরপর দেখতে পাচ্ছেন যে বাজিতপুর পৌরসভা পদ সংখ্যা রয়েছে আটজন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা উনিশ জন এবং সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির পদ সংখ্যা রয়েছে আটজন। সহকারী বিলিং সহকারী পদে কাজ নেই মজুরি নেই এই পদটিতে। এরপর দেখতে পাচ্ছেন যে সোনালী ব্যাংক পিএলসিতে নিয়োগ করা হচ্ছে এবং arm police battalion school and college পদ সংখ্যা রয়েছে সাতজন, Comilla E P Z medical store trustee board পদ সংখ্যা রয়েছে সাতজন। তো আপনারা সকলেই অবগত রয়েছেন সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে প্রথম পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পাতাতে আলোচনা করা হয়ে থাকে বা বিস্তারিত দেওয়া থাকে। এই কারণে আমরা দ্বিতীয় এবং তৃতীয় পাতা এটি স্কিপ করে যাব। তো সর্বশেষ যে পাতাটি রয়েছে চতুর্থ পাতা, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখন আমরা জেনে নেব। বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদ সংখ্যা রয়েছে নয় জন এবং বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার দুই হাজার পঁচিশ ডিএইচ ব্যাচে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা হচ্ছে তিনজন। এরপর দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক চট্টগ্রাম পদ সংখ্যা হচ্ছে চোদ্দ জন, জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া পদ সংখ্যা হচ্ছে সাতজন এবং Sheikh Hasina cantonment public school and college পদ সংখ্যা রয়েছে চারজন। রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা হচ্ছে পাঁচজন, দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি পদ সংখ্যা রয়েছে পঁয়ষট্টি জন, Jalalabad cantonment public school and college পদ সংখ্যা রয়েছে বারো জন এবং কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে জনবল নিয়োগ করা হচ্ছে। Navy anchorage school and college Dhaka পদ সংখ্যা রয়েছে পনেরো জন এবং লাকসাম পৌরসভা কার্যালয় পদ সংখ্যা রয়েছে ছজন। দ্বিবনেসিনা ট্রাস্টে নিয়োগ করা হচ্ছে, এটি কোম্পানি একটি নিয়োগ বিজ্ঞপ্তি।
এরপরে দারাজ বাংলাদেশ লিমিটেড, পদ সংখ্যা রয়েছে চারশো জন, ডেলিভারি ম্যান, প্যাকেজ হ্যান্ডেলার। তো এই যে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনি চাইলে আপনার দারাজের নিচে উপজেলাতে কাজ করার সুযোগ পাবেন। এই কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা ট্রাই করতে পারেন যারা বিশেষ করে বেকার বসে রয়েছেন, ইন্টার পাস করে ঘরে বেকার বসে রয়েছেন তারা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এরই মধ্য দিয়ে আজকের এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি শেষ হচ্ছে। যদি এই পত্রিকাটি আপনাদের ভালো লেগে থাকে বা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। আর যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন, ধন্যবাদ।